Be careful. Guard কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আলিয়া মাদ্রাসার যে স্টুডেন্টরা আছে, এই স্টুডেন্টদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
গার্ড ডানে ফিরবে, ডানে ঘুর।
এটা হলো যে বিএনসিসি মানে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর। এখানে তাদের ট্রেনিং করা হয়।
ঠিক থাকে যেন, হ্যাঁ এটা যেন ঠিক থাকে, আর সামনে যেন ঠিক থাকে।
এখানে তাদের যে স্যার আছে, যে স্যার ট্রেনিং করাচ্ছে, আসলে খুবই সুন্দর।
আমি কিন্তু ফালতু কথা বলতে পারবো না।
এরকম ট্রেনিং দরকার আছে।
গার্ড তিন সাইডে ডানে এসেছে, জলদি চল।
খুবই সুন্দর।
গার্ড চলতে চলতে ডানে সালাম দিবে, ডানে এ দেখ, সোহান সামনে, সোহান সামনে দেখবে।
স্যার যিনি আছেন উনি আসলে
গার্ড সামনে এ দেখ, হাত মেলাও।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তাদের এই যে প্রশিক্ষণ যে নেওয়ার এটা খুবই সুন্দর, কারণ এদের
গার্ড পিছনে ফিরবে, উল্টা ঘুর।
কারণ এনাদের বয়স কিন্তু আসলে খুব বেশি না। এই বয়সে যে এত সুন্দর একটা ট্রেনিং
সেভেন এইটি পরে, seven eight nine, seven eight nine.
training করছে, এরা সেভেন এইট নাইন স্টুডেন্ট, তারপরেও তাদের যে মন মানসিকতা, তাদের যে এটা ট্রেনিং করার যে খুবই সুন্দর,
Guard জলদি চলতে চলতে ডানে সালাম দিবে, ডানে এ দেখ। গার্ড সামনে এ দেখ। গার্ড পিছনে ফিরবে, উল্টা ঘুর। অলিউল্লাহ, অলিউল্লাহ হাত মেলাও, হাত মেলাও।
খুবই সুন্দর তাদের এই যে কুচকাওয়াজটা। যে সবাই কিন্তু ক্লাস এইটে বা পড়ে, সিক্সে পড়ে, সেভেনে পড়ে, তাদের এই এটাকে আমি স্বাগত জানাই, কারণ এই অল্প বয়সে তারা এত সুন্দর একটা ট্রেনিং করছে।
গার্ড থাম। অলিউল্লাহ না ভুল হয়েছে কি, তোমার যখন তোমার হাত মেলবে না তখন কি করবা, একটু হালকা স্লো করবা তুমি, ওর ভিতর স্লো করে ওই দুই পাশে দুজনে যদি বাম পা যায়, আসসালামু আলাইকুম, দুই পাশে যদি ঠিক থাকে কি করবা, মনে মনে কি করবা, একটু স্থির হবা, স্থির হয়ে ওদের সঙ্গে পা মেলাবা আবার।
এটা কিন্তু আসলে সেনাবাহিনীর আদলেই কিন্তু এই ট্রেনিংটা করানো হয়।
হ্যাঁ আজকে শেষ মেলানোর, আজকে কিন্তু সময় শেষ এই।